প্রোগ্রাম করবে নাকি? ওকে, দেখি বডিটা। ওয়াও, অনেক সুন্দর।
করি। উনি দোকানদার, ওনার একটা ছবি তুলি। এই যে ছবি দেখেন।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আমার হাতে দেখতে পাচ্ছেন এ সেভেন সি, খুবই লোভনীয় একটা ক্যামেরা। এ সেভেন সি ক্যামেরাটা কিন্তু যত ছোট কিন্তু কাজে কর্মে অনেক হেভি এবং ফুল প্রফেশনাল। অর্থাৎ যারা ফুল প্রফেশনালি ভিডিওগ্রাফি করতে চান, আমি মনে করি এ সেভেন সি, অর্থাৎ এ সেভেন সি নামটা কেন হলো? এ সেভেন সি, সি মানে কালার কন্টেস্ট, আর এ সেভেন থ্রি অর্থাৎ মার্ক, অর্থাৎ অত বোঝানোর দরকার নেই। যাই হোক, A seven C colour contrast এবং ভিডিওগ্রাফির জন্য বেস্ট একটা ক্যামেরা। আর তার সাথে ফিফটি প্রাইম এবং অপোজিটে আছে D J R S four mini, অর্থাৎ তিনটাই মেকানিজমে একটা খুব ভালো একটা কোয়ালিটি সম্পন্ন সেট আপ। এখন এই সেট আপটা যাচ্ছে হচ্ছে পীরগঞ্জ থানা, অর্থাৎ ঠাকুরগাঁ ঠাকুরগাঁ জেলা পীরগঞ্জ থানাতে যাবে। আর এই সেট আপটা যে ভাই নিচ্ছে তার সাথে তার নাম পরিচয় তার কাছেই শুনি আমরা।
আমার নাম হচ্ছে রফিকুল ইসলাম, আমার বাসা পীরগঞ্জ কালোপীর এলাকা বলে, থানা পীরগঞ্জ, জেলা ঠাকুরগাঁও। আমার শখের ক্যামেরা এ সেভেন সি, পাশাপাশি আমার আরও আগের আছে, এটা নতুন কিনতেছি আর কি, আপডেট।
এর আগে বডি কোনটা আছে আপনার?
Six four double zero
অর্থাৎ আপনি হলো জন্মই হলো আপনার সনি দিয়ে।
সনি দিয়ে জন্ম।
ও যাক, সনির ইউজার, অর্থাৎ ভাই কিন্তু আগেও Sony six four zero zero body আছে, আর এখন সে আপডেট করে এ সেভেন সি। আর এই ক্যামেরাটা এখন আনবক্সিং করা হবে। আর এই ক্যামেরাটার স্পেসিফিকেশনটা যদি বলে দেওয়া যায়, সেক্ষেত্রে এটা আঠারো মাসে পার্টস রিপ্লেস ওয়ারেন্টি এবং অল এভরিথিং বেস্ট। এক কথায় এ সেভেন সি এর ভাষার অবকাশ রাখে না এবং খুব ভালো একটা বডি। এখন এই ক্যামেরাটা ভাই নিজেই আনবক্সিং করবে। করুন ভাই, আনবক্সিং করা হচ্ছে।
আনবক্সিং করতেছি, এই যে খুলতেছি। প্রথমে কিছু কাগজ,
কাগজ বলতে কি আপনার হচ্ছে এখানে হলো, এটা হচ্ছে এখানে আপনার হলো ক্যাটালগ,
ক্যামেরার কাগজ, ক্যাটালগ, সাথে একটা বেড,
এটা হচ্ছে ক্যাটালগ। আর তার সাথে আছে একটা বেল্ট, বেল্টে এ সেভেন সি লেখা, একদম ইনটেক একটা বেল্ট,
ইনটেক একটা ব্যাটারি অরিজিনাল,
একটা অরিজিনাল ব্যাটারি। ব্যাটারিটা যদি দেখা যায় সেক্ষেত্রে একদম দেখেন ইনটেক একটা ব্যাটারি,
অরিজিনাল একটা চার্জার,
অরিজিনাল একটা চার্জার,
আর হচ্ছে টুকটুকে একটা
তার সাথে দুইটা ক্যাবেল, তার সাথে দুইটা ক্যাবেল আছে এখানে, দুইটা ক্যাবেল।
এটা কেবল
আর এখন সেই লোভনীয় জিনিস এ সেভেন সি বডিটা আনবক্সিং হবে।
এ সেভেন সি,
ওয়াও,
দেখতে অনেক সুন্দর।
ভাইয়ের হাসিটা আসলে অনেক মানে খুব ভালো লাগতেছে, কারণ আজকে একটা সে এ সেভেন সি বডি নিয়ে তার হাসিটা খুব মানে আমার কাছে খুব ভালো লাগতেছে, কারণ সে খুব কতদিনের আশা ভাই এটা?
এটা অনেক দিনের আশা।
অনেক দিনের আশা, আশা পূরণ হলো তাহলে নাকি? পীরগঞ্জের মানুষ তাহলে এ সেভেন সি দিয়ে প্রোগ্রাম করবে নাকি? ওকে, দেখি বডিটা। ওয়াও, অনেক সুন্দর। ওয়াও, হ্যাঁ, এর সাথে আর কি কি নিচ্ছেন?
এর সাথে একটা লেন্স আমি আপাতত সনি নিচ্ছি।
হ্যাঁ,
আমি সিগমা নেওয়ার আশা ছিল আমার, সিগমার পরিবর্তে সিগমা ভালো পাইলাম না আজকে, বিধায় একটা ফিফটি এম এম নিলাম প্রাইম।
ও ও ফিফটি এমএম নিলেন নাকি? আচ্ছা,
দেখি ভবিষ্যতে আবার সিগমা আমি নিবই, আমার আশা।
ভয়েসটা কি শোনা যাবে?
হ্যাঁ,
দূর থেকে।
আপনার ভবিষ্যতে আপনার সিগমা নেওয়ার খুব আশা।
সিগমা সিগমা নেওয়ার খুব আশা, Sigma thirty five.
সিগমা কোন লেন্সটা? Sigma thirty five M M.
হ্যাঁ, ওইটা দিয়ে ওইটা দিয়ে আমার দুইটা দুইটা কাজ ভালো চলে, পাশাপাশি টুকটাক ছবিও হয় এবং ভিডিওর জন্য পাওয়ারফুল একটা লেন্স আর কি।
এটা দিয়ে আসলে কি ধরনের আপনার ছবি তোলা যায়, ভিডিও করা যায়? ও ওকে, তাহলে এটা লাগান।
এই যে আমি একটু ক্যামেরাটা সেট করি, ট্যাপগুলো খুললাম একটু,
হোয়াইট হোয়াইট
এই যে সেট করলাম। এই যে ব্যাটারি, অরিজিনাল একটা ব্যাটারি পেয়ে গেছি সাথে, একটা একশো আঠাশ মেমোরি নিলাম, মেমোরি
দুইশো এমবিবিএস স্পিড একটা মেমোরি কার্ড।
দুইশো আট এমবিবিএস একটা মেমোরি। আও
হ্যাঁ হ্যাঁ, দেন একটা ছবি তুলেন আমারই।
হ্যাঁ, উনি দোকানদার, ওনার একটা ছবি তুলি। এই যে ছবি দেখেন,
ওয়াও,
আমাদের কবির ভাইয়ের ছবি।
Thank you, thank you ভাই। ভাই অনেক খুশি বোঝা যাচ্ছে,
হ্যাঁ, অনেক খুশি। তবে নেক্সটে আবার আরেকটা থার্টি ফাইভ কিনবো আশা আছে, এটা খুব শীঘ্রই হয়ে যাবে।
তাই নাকি? ইনশাল্লাহ। সেভেন সি বডি আসলে খুব কিউট এবং ছোট এবং স্মার্ট একটা বডি, এবং এই বডির বিষয়ে আর আমি বলতে যাচ্ছি না। বন্ধুরা, যে সকল ভাইরা এই সনি ক্যামেরা এবং সনির লেন্স কিনতে চাচ্ছেন এবং কেনার ইচ্ছা আছে, এবং তার সাথে D J I R S four mini gimbal, এই ধরনের ক্যামেরা যাবতীয় অ্যাক্সেসরিজ আপনারা সরাসরি আমার শপ থেকে পারচেস করতে পারবেন। আমার শপের নাম হচ্ছে ক্যামেরা সার্ভিস বিডি, বারো নিউ সুপার মার্কেট, বাইতুল মোকাররম, ঢাকা। এই শপে আসলে আপনারা সরাসরি পারচেস করতে পারবেন এবং বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে কুরিয়ার সার্ভিসের মাধ্যমেও নিতে পারবেন। এবং আমার ক্যামেরা সার্ভিস বিডির নামে একটা পেজ আছে, সেখানেও চাইলে আপনারা ফলো করে রাখতে পারেন এবং ওইখান থেকে আপনারা যাবতীয় বিষয়ে জানতে পারবেন। বন্ধুরা, এই বলে শেষ করতেছি। আর অবশ্যই অবশ্যই এই ভাইয়ের জন্য দোয়া করবেন। তার বাসা পীরগঞ্জে এবং সে একটা মোটামুটি দেড় দুই লাখ টাকার একটা বাজেট করে আসলো এবং সে একটা মোটামুটি দুই থেকে আড়াই লাখ টাকার একটা বাজেটের সেট আপ কিনলো এবং তার জন্য দোয়া করবেন যেন সে এখান থেকে রিজি রেজেক, অর্থাৎ এটা দিয়ে সে কাজ করে কর্ম করে খায়, যেন সে ভালোভাবেই কাজ করতে পারবে এবং সবাই যেন দোয়া করবেন। এই বলে শেষ করতেছি। আল্লাহ হাফেজ।